লন্ডন থেকে দেশে ফিরে মায়ের নামে বরাদ্দকৃত বাড়িতেই উঠবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১৯৮১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তারেক রহমানের মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামে বরাদ্দ করা হয় গুলশান ২ এর ১৯৬ নম্বর বাড়িটি। গত ৪ জুন বাড়ির নামজারি করে খালেদা জিয়ার হাতে কাগজ তুলে দেয় সরকার। আর লন্ডন থেকে দেশে ফিরে সপরিবারে সেই বাড়িতেই ওঠার কথা রয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের। এরই মধ্যে বসবাসের উপযোগী করে সংস্কার কাজ সম্পন্ন করা হয়েছে। জানা গেছে, নির্বাচনের তারিখ ঘোষণার পরেই বিএনপির এ নেতার দেশে ফেরার আশা করছেন দলটির নেতারা। সবুজে ঘেরা ছিমছাম একতলা দালান বাড়ি, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা সাদা রং করা বাড়িটি কারো চোখে না পড়লেও সীমানা ঘেঁষে এতদিন ছায়া দিয়েছে মেহগনি গাছগুলো। নয়নাভিরাম বাড়িটির ভেতরে রয়েছে বিভিন্ন গাছও। দেশে ফিরেই গুলশান ২ এর ১৯৬ নম্বরের এ বাড়িতে ওঠার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। মা বেগম খালেদা জিয়ার নামে ১৯৮১ সালে তৎকালীন সরকার ১.৫ বিঘা জমির উপর নির্মিত বাড়িটি বরাদ্দ দেয়। চলতি মাসের ৪ তারিখেই নামজারির কাগজ বেগম জিয়ার হাতে তুলে দেন অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা। বেগম জিয়ার ভাড়া বাসা ফিরোজার উত্তর দিকের লাগোয়া বাড়িটি মূলত তার নামে বরাদ্দ করা হয়েছিল আগে থেকেই। ৩টি bed, drawing, dining, living room, swimming pool ও বাগান রয়েছে বাড়ির ভেতরে। নিরাপত্তায় নিয়োজিত আছেন ১০ জন পুলিশ সদস্য। বসবাসের উপযোগী করতে গত ৬ মাস ধরে সংস্কার করা হচ্ছে বাড়িটি। লন্ডনে ফিরে যাওয়ার আগে বাড়িটি পরিদর্শন করেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও। দলীয় সূত্রে জানা গেছে, জাতীয় নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হলেই লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। জিয়াউর রহমান শহীদ হওয়ার পর বেগম জিয়ার নামে ক্যান্টনমেন্টের মইনুল রোডেও আরও একটি বাড়ি ১৯৮২ সালে বরাদ্দ দিয়েছেন তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। ২০১০ সালে আদালতের মাধ্যমে সেই বাড়ি থেকে প্রথমে আইনি নোটিশের পরে উচ্ছেদ করা হয় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে। এরপর কিছুদিন ভাইয়ের বাসায় থেকে পরে ২০১২ সালে ২১শে এপ্রিল ভাড়া বাসা ফিরোজায় ওঠে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।